আমার লাইভ আসাটা কি আপনাদের ভালো লাগে না লাগে না আমার শর্ট ভিডিও গুলো আপনাদের কিরকম লাগে প্লিজ জানাবেন

যদি কেউ নতুন আমার লাইভে নতুন এসেছেন তবে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন সাবস্ক্রাইব করে দেবেন একটা লাইক করে দেবেন কমেন্ট করতে পারেন টিভির জন্য অনেকটা শোনা যাচ্ছে না আমি কি বলছি তো এখানে এসেছি আমি কে এসেছেন আমার লাইভে প্লিজ লাইক করে দেবেন নতুন যদি হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব কিরম কিরকম লাগছে বলবেন প্লিজ ভালো লাগেনি কারোর ভালো লাগে না এটাই বোঝা যাচ্ছে লাইভে আসছেন কিন্তু কিছুই বলছেন না আজ অনেকটা গরম আপনাদের আপনাদের এখানে কি রকম গরম লাগছে গরম কিরম লাগছে আজ আমাদের এখানে তো খুবই গরম ত্রিপুরা ত্রিপুরাতে খুব গরম